নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আবারও অনেকদিন পর একটি ভিডিও নিয়ে চলে এলাম। এখন ছাদে আছি, আর এখন বাজে প্রায় রাত 10টার মতো। আমাদের রাতে খাবার খাওয়া হয়ে গেছে। আর আজকে চলে এসেছি সব পরিবারে ছাদে। আমার ছেলে আছে, আর কালু আছে, এই যে
হ্যালো।
আর সিনু আছে, এই যে আমাদের ছোট্ট সিনু। আর আছে হচ্ছে আপনার দাদাভাই ভিডিও ক্যামেরা করছে। তো আজকের বিষয় হচ্ছে যে পায়রা মানে কিভাবে সুরক্ষিত রাখে, ব্যাপারটা হচ্ছে আপনার দাদাভাই ভালো করে বুঝিয়ে বলবে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
তা বন্ধুরা, সত্যি কথা বলতে কি, অনেক ভাই আমাকে আজকের কমেন্টে উত্তর দিয়েছে, দাদা তুমি কিছু ভেবো না, সামন দিকে এগিয়ে যাও, তোমার খুব সুন্দর ভিডিও হচ্ছে, এতে আমি খুব খুশি। কে একটা ভাই কে কী বলছে ওটা নিয়ে আমি কোনো চাপ নিই না। মানুষ মাত্রই ভুল হয়, ভুলটা ধরিয়ে দেয় ভালো, কিন্তু সেটা নিয়ে খিল্লি করা ঠিক নয়, তাই তো? যদি আমার কিছু ভুল হয়ে যায় সেটা বলতে পারেন যে এইভাবে করলে ভালো হয়। তা সেই জায়গাতে বন্ধুরা ওসব কথা ভুলে গিয়ে সব ভাইরা বলছে এগিয়ে যাও দাদা। তা সত্যি কথা আমি খুব ভালো লেগেছে। তোমার দিদিভাইও বললো চলো আমি আছি, চলো ভিডিও করি। তা সত্যি বন্ধুরা, এটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা আজকে এই যে কালু, এই যে আমাদের কুকুরটা নিয়েছি, এটা ছোটোবেলা থেকে আমাদের কাছেই আছে, কত বড় হয়ে গেছে দেখুন। এ কিন্তু মানুষ বেইমানি করবে, কিন্তু একটা পশু বেইমানি করবে না। কেন? এরা অবলা জন্তু, এদের মানে কি করবে জানেন, এদের জীবন বাজি লাগিয়ে দেবে এদের।
মানে মানুষ, হ্যাঁ অবশ্যই,
আমার ছেলে কতটা ভালোবাসে দেখুন, আমার ছেলেটা কত আদর করছে তাকে দেখুন, ঠিক আছে? মানে পুরো আমাদের বাড়ির সন্তানের মতো, আমাদের বাড়ি যা খাওয়া দাওয়া সব কিছুই মানে আমরা যা করি তাই ওকে দিই, ঠিক আছে? সে মিষ্টি আনলেও দিই, সন্দেশ আনলেও দিই, লজেন আনলেও ওই জন্য লজেন আনি, ঠিক আছে? সব কিছু পুরো, বলো ঝুম্পা।
হ্যাঁ অবশ্যই সন্তানের মতো না, আর ছোটবেলা থেকে পুষছি, একটা মায়া।
হ্যাঁ, এবারে দেখো কি সুন্দর ছোটোবেলা থেকে। আর সত্যি কথা বন্ধুরা, এই যে পায়রার শখ করি, এখন যা দিনকাল এসে গেছে, পায়রা যে হারে চুরি হচ্ছে, ঠিক আছে? আমরা তো ভিডিও দেখলাম, একটা দিদি ভাইয়ের চুরি হয়েছে, একটা দাদা চুরি হয়েছে পায়রা। তা সেই জায়গা থেকে আমাদের তো মনে হয় আজকের এর হয়েছে, কালকের ওর হয়েছে। সত্যি কথা বলতে গেলে কি, এই যে কুকুর মানুষের কত উপকারী বন্ধু, একমাত্র যারা কুকুর পোষে, যারা কুকুরকে ভালোবাসে তারা অবশ্যই জানবে, ঠিক আছে? কেন এদের বিষয়ে আমার নতুন করে কিছু বলার নেই। এরা হচ্ছে পশু, এই এমন একটা পশু, এরা হচ্ছে পশুর হচ্ছে প্রভু ভক্ত হয়। তা প্রভুর জন্য যদি প্রভুর যদি কোনো বিপদ আসে, এদের মানে কি বলবো, জীবনবন্দি বাজি লাগিয়ে দেয়। তা সেই জন্যে বন্ধুরা পায়রা ঘরেই আমার এই কুকুরটা থাকে। তাই এই বিষয়টাই আমাদের সঙ্গে তুলে ধরলাম আজকের। আর দেখুন রাত্রেবেলা আমার পায়রা ঘরগুলো কেমন পায়রাগুলো লাগে দেখুন। হ্যাঁ, তা কারণ একটাই, কুকুর হচ্ছে রাত্রেবেলা কোনো বাড়িতে কোনো লোক ঠুকঠাক আওয়াজ হলেও কুকুর এমন ঘ্রাণ শক্তি আছে বাড়িতে মানে সঙ্গে সঙ্গে আওয়াজ দিয়ে দেয়, সঙ্গে সঙ্গে। আর এই বিড়ালটা যে পুষেছি ওটা সিনু বলে ওর নাম দিয়েছি, ও আমাদের বাড়ি একজন অতিথি এখন।
এখানে ঢুকে গেল, ইঁদুর ধরছে।
হ্যাঁ, এই নিচে চলে গেছে। মানে পায়রা ঘরে ইঁদুর, আরশোলা প্রচুর ছোটো ছোটো, হ্যাঁ
আগে প্রচুর ইঁদুর ছিল না, আরশোলা ছিল, আর এখন তো মানে ইঁদুর আর আরশোলা দেখা যায় না।
দেখাই যায় না, মানে সেই থেকে ওর নামকরণ হয়েছে সিনু, ঠিক আছে।
বিড়ালটা আসার পর থেকে ব্যাস।
আর ওর নাম কালু। আর আমাদের একটা পাখি ছিল জানেন, সেটা একটু এ হয়ে গেছে, নষ্ট হয়ে গেছে, ঠিক আছে। তার নাম ছিল হচ্ছে সালু। সেটা এই মুহূর্তে আমাদের মাঝে নেই, কিন্তু এখন আপাতত এই দুটো জিনিস আছে আর পায়রাগুলো আছে। তা বন্ধুরা এই সব জিনিস নিয়েই থাকি। আর জানেন তো আমার পাখি আছে অনেক, তা এইসব নিয়ে জিনিস নিয়ে সারাদিন দিনটা কেটে যায় খুব আনন্দের সঙ্গে।
এই তো শুনে বেরিয়েছে,
হ্যাঁ, এই বেরিয়ে গেছে আমার ছেলের কোলে, দেখুন কি সুন্দর। হ্যাঁ, তা সত্যি কথা এদেরকে আমি ভ্যাকসিনেশান করিয়ে রাখি, ডাক্তারের পরামর্শ নিয়েই করি যেটা কাজ করি। হ্যাঁ, বিড়ালটারও করিয়ে দিয়েছি, আর কুকুরও ভ্যাকসিনেশান করানো আছে। এদের সব মানে প্রত্যেকের একটা করে হচ্ছে সার্টিফিকেট আছে, তাতে সব ডাক্তারবাবু সই করে দিয়ে যায় দুজনকে, যেহেতু বাড়িতে থাকে সেই জায়গাতে কী হতে পারে, আঁচড় ফাঁচড় লাগলে কী হবে, এরা তো আর ইচ্ছা করে আঁচড়াবে না, যদি আঁচড় লেগে যায় এরকম খেলতে খেলতে তখন বিষ হবে।
হ্যাঁ ছলে ধরো।
হ্যাঁ, সেই জন্যই বন্ধুরা মোটামুটি সেফটি সব করে রেখে দিয়েছি।
হ্যাঁ,
যেহেতু আমার ছেলে ছোটো, এর সঙ্গে খুব মানে এরা তিনজনে যেন ভাই বোনের মতো সম্পর্ক, সবাই একসঙ্গে কেমন থাকে, আমাদের বিছানায় উঠে যাবে সিনু, একসঙ্গে শোবে, ঘুমাবে আমাদের পাশে গিয়ে, মানে এত সুন্দর মায়ার জিনিস এগুলো, সত্যি কথা। মানে পৃথিবী এসেছি এই অবলা জন্তুকে ভালোবেসে, হ্যাঁ আমাদের মনটা না সত্যিই খুব ভালো থাকে সারাদিন। আর সেইটাই বন্ধুরা আপনাদের সঙ্গে শেয়ার করি। তা বন্ধুরা ভিডিওটা যেটা বানালাম আজকের অবশ্যই কেমন আপনাদের লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আর আমাদের জীবন কাহিনীটা আপনাদের সামনে তুলে ধরছি, আমাদের ভিডিও কেমন হচ্ছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন যে দাদা বৌদি, ঠিক আছে, আমাদের শখটা কেমন আমাদের। তা কারণ একটাই, মানে আজকে ভিডিও রাত্রে বানানোর কারণ এই কালুকে দেখানোর জন্যে, ঠিক আছে।
এই কালুকে নিয়ে।
কেন এখন খুব দরকার বাড়িতে কুকুর। কুকুর এমন একটা প্রাণী, সত্যিই বলছি তো, পায়রার ঘরে কোনো কিছু, কোনো জন্তু জানোয়ার কিচ্ছু আসতে দেয় না, মানুষ তো দূরের কথা।
হ্যাঁ, সে বিষে বেরিয়েছিল না?
আমাদের বাড়িতে কোনো লোক আসতে পারে না, যদি সবাই আসে আগে জিজ্ঞাসা করে কি কুকুর বাঁধা আছে কিনা, তাই তো?
অবশ্যই, আগে প্রচুর লোক আসতো, এখন এলে অনেকে ফোন করেও আসে কুকুরটা বাঁধা আছে, এসেও বলে কুকুরটা কোথায়, প্রথমেই জিজ্ঞেস করে কুকুরটা কোথায়।
যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা সত্যিকারে যাকে বলে বডিগার্ড। হ্যাঁ, তা খুব
রাতে এখানেও থাকে, ওই জন্য আমরা অনেকটা মানে শান্তি পাই আর কি, স্বস্তি যে কালু ওপরে আছে।
তা সত্যি কথা বন্ধুরা, ভিডিওটা আর বড় করছি না, ঠিক আছে। আবার একটা নতুন ভিডিও দেখা হবে, আপনারা ভালো থাকবেন। আর যদি আমার কিছু ভুল হয়ে যায় আপনারা সেটাকে সংশোধন করার চেষ্টা করবেন, ঠিক আছে। হ্যাঁ, শুদ্ধ ভাষায় শুদ্ধ কমেন্টভাবে আপনারা বলবেন, আমরা যেহেতু মানুষ, ঠিক আছে, আমরা তো অবলা জন্তু নয় যে উল্টোপাল্টা মানুষকে ছোটো করে লাভ নেই, সবাইকে নিয়ে চলার চিন্তাভাবনা নেই, এগিয়ে যাওয়া জীবনের সবচেয়ে বড় লক্ষণ। একা একার মতো চলার থেকে সবাইকে নিয়ে চললে তার একটা আলাদা আনন্দ থাকে তার মধ্যে। তা সেই জন্য এই সব কিছু নিয়েই থাকি বন্ধুরা। দেখুন না দুজন কেমন এখান থেকে বেরোচ্ছে, একজন এখানেই বসে আছে। তা কি বলবো ভিডিওটা মানে হ্যাঁ, মিল।
কুকুর আর বিড়াল একসাথেই থাকে, মানে দেখা যায় না এইরকম। কুকুর ঘুমাচ্ছে, ওর কোলে বিড়াল সিনু গিয়ে কালু ঘুমাচ্ছে আর কি।
হ্যাঁ,
এটা সুবিধার্থে আপনারা হয়তো বুঝতে পারবেন, আমাদের মানে কুকুরের নাম কালু আর কি। তো কালু ঘুমাচ্ছে, ওর কোলে গিয়ে আবার সিনু ঘুমাচ্ছে, মানে এরকম দেখা যায় না এরকম দৃশ্য আর কি।
আর আজকে কিরকম করছে, দুজন দুজনের মুখে মুখে একদম খাখাই করছে। সত্যি এই দৃশ্যগুলো মানে কি বলবো বন্ধুরা, মানে মনে হচ্ছে না ভিডিও, মানে মানে এখনো মনে হচ্ছে না আমাদের মানে যে মনে যেগুলো কথা আছে আপনার সঙ্গে শেয়ার সবই করে দিলাম, ঠিক আছে। মানে আমাদের জীবনটা দেখুন, আমার ছেলেরও সত্যি আমি চাই আমার ছেলে আমাদের মতোই হোক, হ্যাঁ, যেই সব অবলা জন্তু জানোয়ার ভালোবাসুক, ঠিক আছে।
অবশ্যই। আর প্রতিদিন হচ্ছে, প্রতিদিন দিনের বেলা ভিডিও দেওয়া হয়, তো রাত্রিবেলা ভিডিও দেওয়া হয় না বিশেষ।
আর হ্যাঁ,
তো আজকের প্রথমে এই দিন মানে ভিডিও হচ্ছে আর কি, যে কালু আমাদের ওপরে যে পায়রা ঘরে থাকে, আমরা অনেকটা মানে হ্যাঁ সুরক্ষিত আছি, চিন্তা খানিকটা হলেও কম আছে যে একবার যদি কিছু আওয়াজ হয় তো একবার মানে সিগন্যাল দেবেই।
তা হ্যাঁ সুরক্ষিত আছি, মানে চিন্তা হলে অবশ্যই আছেই, মানে নিজের ছেলের মতো ঘরে একদম বডিগার্ডের মতো আছেই একদম, সেই হচ্ছে ব্যাপার।
হ্যাঁ অবশ্যই,
তা বন্ধুরা ভিডিওটা বড় করছি না, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
তা অনেক রাত হয়ে গেছে, আপনারা সবাই ভালো থাকবেন, শুভরাত্রি বন্ধুরা। আবার একটা নতুন ভিডিও দেখা হচ্ছে, টাটা। সবাই টাটা করে দাও, আবার নতুন ভিডিও দেখাচ্ছে বন্ধুরা।
টাটা।